ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আমরা <clears throat> শ্রীমদ্ ভগবদ গীতা থেকে কিছু আস্বাদন করব। আজ আমরা <clears throat> কর্মযোগ <clears throat> অধ্যায় তৃতীয় শ্লোক সংখ্যা 29 আস্বাদন করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ময়ি সর্বাণি কর্মাণি সং অর্থ চেতনাস নিরসায়ামি মম ভূত যুজুস্ব বিগত জরা। এতে হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পূর্ণ হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো। নিষ্কাম কর্ম, মমত্ব শূন্য, সুখ শূন্য হয়ে তুমি যুদ্ধ করো। এখানে পরমেশ্বর ভগবান ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ অর্জুন মহাশয়কে উদ্দেশ্য করে আমাদের জগৎবাসীকে মেসেজ দিচ্ছেন, যৎকরোষি জগৎনাশি যৎকরোষি মদর্পণ। যে আমরা যেই যেই কর্ম করি না কেন, সে কর্ম যেন আমরা ভগবানকে অর্পণ করি। তাই এখানে বলছেন, এই শ্লোকে স্পষ্ট শ্রীমদ্ ভগবদ গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন সম্পূর্ণভাবে আমাদের ভগবত চেতনা উদ্ভূত হয়ে কর্তব্য কর্ম করে যেতে। যে কোনো ব্যবসা করি, জীবন নির্বাহ করি, মুখে বলো হরি হরি, গৃহে বা বনেতে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরির নাম কর রে। আমি গৃহস্থ হতে পারি, আমি বানপ্রস্থ হতে পারি, আমি সন্ন্যাসী হতে পারি। গৃহে বা বনেতে থাকো, গৃহ মানে গৃহস্থ আশ্রম, কারো বাড়ি নেই। আমরা একটা কথা অনেক জায়গায় আমরা দেখতে পাই, আপনার বাড়ি কোথায়? মনুষ্যের কখনো বাড়ি হয় না। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা স্পষ্ট বলছেন, চাতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগশ সনাতন ধর্মের আরেকটি নাম কি জানেন? আমাদের সনাতন ধর্মের আরেকটি নাম হচ্ছে বর্ণ আশ্রম ধর্ম। চারটি বর্ণ রয়েছে, চারটি আশ্রম রয়েছে। চারটি বর্ণ কি কি? না শূদ্র, শূদ্র রয়েছে, বৈশ্য রয়েছে, তারপর ক্ষত্রিয় রয়েছে, ব্রাহ্মণ রয়েছে। শূদ্রকে বলা হয় পা, আর বৈশ্যকে বলা হয় উদর, আর ক্ষত্রিয়কে বলা হয় বাহু, আর ব্রাহ্মণকে বলা হয় মস্তক। বর্ণ গেল। এই বর্ণেরও কাজ রয়েছেন। কারা শূদ্রের মধ্যে পড়ছেন? না নাপিত, ধোপা, মুচি যারা রয়েছেন, তারা উপরে তিন বর্ণের সেবা করবেন। আর যারা বৈশ্য, বৈশ্যর কাজ হচ্ছে কি? কৃষি, গোরক্ষা, বাণিজ্য করা হচ্ছে। আপনি জানেন বা না জানেন, আপনি বৈশ্যর মধ্যে রয়েছেন। ব্যবসা বাণিজ্য যারা করছেন, তারা বৈশ্যর মধ্যে পড়েন। আর যারা আমাদের ফৌজি বাইরে রয়েছেন, যারা প্রশাসন, প্রশাসনরা হচ্ছেন ক্ষত্রিয়। আর ব্রাহ্মণ কারা রয়েছেন? যে যারা নাকি আপনার টিচার রয়েছেন, যারা ডক্টর রয়েছেন, তাদেরকে বলা হয়েছে ব্রাহ্মণ। যারা আমাদেরকে বিদ্যা দান করেছেন। এই জগতে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে কি? বিদ্যাদান।
হরিনাম সত্য।
এই বিদ্যাদান, তাই বিদ্যাদানকে শ্রেষ্ঠ বলা হয়েছে, তাই ব্রাহ্মণকে বলা হয়েছে মাথা। তাই কি যারা টিচার রয়েছেন, টিচার বিবেকে রয়েছেন, যারা এই জগৎকে বিদ্যা দিচ্ছেন, অজ্ঞান থেকে আলোর দিকে নিয়ে আসেন। অজ্ঞানটা হচ্ছে অন্ধকার, আর জ্ঞানটা হচ্ছে আলো। তো গেল কি বর্ণ। আমাদের চারটা আশ্রম কি? চারটি আশ্রম হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য আমাদের দেখা যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন 5 বছর থেকে সান্দীপনী ঋষির আশ্রমে 25 বছর পর্যন্ত গুরুগৃহে উনি অধ্যয়ন করেছেন। ভগবান রামচন্দ্রকেও দেখা যায় গৃহস্থ, তারপর আসছে গৃহস্থ আশ্রম। আমরা অনেকেই জানি না, আমরা সবাই খালি আমি বলি আমার বাড়ি, আমার বাড়ি। বাড়ি কারো নেই, সবার রয়েছে আশ্রম। আমরা আশ্রয়ে রয়েছি। কার আশ্রয়? না, আমরা পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশ্রয়ে রয়েছি। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। তাই তো আমাদের এত অরাজকতা।
আমরা বলছি বাড়ি, পশু পক্ষীর বাড়ি হয়, মনুষ্যের কি হয়? আশ্রম হয়। প্রতিটি গৃহেই পরমেশ্বর বিরাজমান করছেন, আমরা তার আশ্রয়ে রয়েছি। তাই আশ্রম, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ। আমাদের যখন 50 বছর অতিবাহিত হয়, শাস্ত্র বলা হয়েছে এই কলিযুগের আয়ু হচ্ছে 100 বছর। 100 বছর থেকে 50 বছর আমাকে গৃহে কাটাতে হবে, আর 50 বছর হয়ে গেলে উপযুক্ত সন্তানের হাতে সে সংসার তাকে বুঝিয়ে দিয়ে আমি সংসারে থাকবই, কিন্তু সংসারে কোনো দায়িত্ব কর্তব্য আমার উপর থাকবে না। একটি কচু পাতার জল যেরকম পাতাকে স্পর্শ করতে পারে না, ঠিক তৎস্বরূপ আমি গৃহে থাকবো, গৃহের কোনো আমার দায়িত্ব কর্তব্য থাকবে না। একে বলা হয় বানপ্রস্থ। তৎকালীন সময়ে বানপ্রস্থ মানে বনে গিয়ে। এখন তো আমাদের যত প্রশাসন আছে, আমাদের যারা রয়েছে, সব বন কেটে সাফাই করে দিয়েছে, তো বন কোথায় পাবেন? তো বানপ্রস্থ গৃহে থেকেই বানপ্রস্থ গ্রহণ করতে হবে, গৃহে দায়িত্ব থাকবে না। তারপরে রয়েছেন আমাদের কি না সন্ন্যাস আশ্রম। হ্যাঁ, সন্ন্যাস আশ্রম মানে কি? আপনার যে শরীর সম্পর্ক যারা রয়েছেন, পিতা, মাতা, ভাই, বন্ধু, তাদেরকে, এমনকি জন্মস্থানেও সন্ন্যাসীকে স্থান পরিত্যাগ করার শাস্ত্রের নির্দেশ দেওয়া রয়েছেন। সন্ন্যাসীর কোনো পিতা নেই, সন্ন্যাসীর কোনো মাতা নেই। সন্ন্যাসীর কি হয়? সন্ন্যাসীর মা হচ্ছে গায়ত্রী, আর পিতা হচ্ছেন গুরুদেব। যার সব কিছু নাশ হয়েছে তখনই সন্ন্যাসে যাওয়া হয়। আর যদি কেউ বলে আমার বাড়ি আছে, আমার ছেলে আছে, আমার পুত্র আছে, আমার গ্রাম আছে, তাহলে সন্ন্যাস আশ্রমটাকে কলঙ্কিত করবেন না, ওতে সন্ন্যাস বলা হয় না। তাই বলা হয়েছে চাতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ কর্ম বিভাগশ। এই কারণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে উপদেশ করছেন আমাদের জীবনকে পরিচালিত করার জন্য। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় আজ বলছেন, ময়ি সর্বাণি কর্মাণি, যে না সমস্ত কর্ম আমাকে অর্পণ করো। সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্ভূত হয়ে কর্তব্য কর্ম করে যেতেই হবে। যেমন সৈনিকেরা শৃঙ্খলার সঙ্গে কর্তব্য কর্ম করে থাকে, ভগবানের এই ধরনের আদেশকে হয়তো একটুকু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে। এখানে পদকর্তা একটি নির্দেশ দিয়েছেন যে আমাদের সেনাবাহিনীরা হাই কমান্ডের উনি নির্দেশে কি করেন, নিজের জীবনকে পরিচালিত করেন।
তো ঠিক তৎস্বরূপ আমাদের অনাচার ত্যাগ করতে হবে। কৃষ্ণেরই সংসার কর ছাড়ি অনাচার। আমাদের কৃষ্ণের সংসার করতে হবে, আর যেগুলো অনাচার সেগুলোকে আমাকে ত্যাগ করতে হবে। এই জগৎটাকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎটাকে বলা হয়েছে দুঃখের আলয়। এই জগৎকে বলা হয়েছে কারাগার। কারাগারে কারা আসেন? যারা অপরাধী। আর কারাগার থেকে কারা মুক্তি পান? যখন নাকি সরকারের গাইডলাইন। আমাদের সরকারকে না কৃষ্ণচন্দ্র সরকার। কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার। আমরা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবত গীতার দেওয়া আইনকে আমরা ফলো করি, তাহলে এই ভবরূপ এই কারাগার থেকে আমরা মুক্ত হয়ে আমরা ব্যাক টু গডহেড, কোথায়? গোলকধামে ফিরে যাব। অনেকে বলে থাকেন যে আমরা মৃত্যুর পরে কোথায় যাব? স্বর্গে। স্বর্গ আমাদের স্থান নয়। স্বর্গে কারা থাকে? স্বর্গে থাকে দেবতারা। দেবতাদের স্থান স্বর্গ। আমাদের ভিতর থাকে। আমার পরিচয় কি? আমার পরিচয় আমি দেহ নয়, আমি আত্মা। আত্মা কোথায় থাকে? আত্মা থাকে বৈকুণ্ঠে। তাই এই দেহ ছাড়ার পর এই জীবের আত্মাটা বৈকুণ্ঠে চলে যায়। আর দেবলোক হচ্ছে দেবতা, ইন্দ্র, চন্দ্র, বরুণ, সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, তারা থাকে স্বর্গলোকে। স্বর্গলোক এখানেই, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক। তারপরে রয়েছে জনলোক, তপলোক, তারপর মহালোক, তারপর ব্রহ্মলোক, তারপর চিতাকাশ, তারপরে বৈকুণ্ঠ, তারপরে হচ্ছে কি গোলক বৃন্দাবন। আর নিচে রয়েছেন অতল, তলাতল, রসাতল, মহাতল, পাতাল। আমরা শুধু এই জগৎটাকে জেনে শেষ করতে পারছি না। আর মরার পর কেউ দেহত্যাগ করার পর আমরা কি লিখি? অমুক স্বর্গীয়। এই কাজটা ভুলও করবেন না আপনারা। আপনার পিতা বৈকুণ্ঠে গিয়েছেন, আর তাকে আপনি ডেকে, আপনি যেহেতু আপনার পিতার আদরের সন্তান, তাই তাকে ডেকে আবার কি করছেন? স্বর্গে নিয়ে আসতেছেন। স্বর্গলোক থেকে মানুষের আবার এই জগতে পতন হয়। স্বর্গ হচ্ছে পুণ্যের জায়গা। আপনারা পুণ্য কর্ম করলে স্বর্গে যাবেন, আর পুণ্য শেষ হয়ে গেলে ধরে রাখুন একটা হোটেলের মতো স্বর্গটা। আপনি পুণ্য করলেন, হোটেলে থাকলেন, যখন পুণ্য শেষ, ক্ষীণে পুণ্য মর্ত্যলোক বিশন্তি। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তাহলে গোলকধামে যেতে কি করতে হবে? না, এই পাপ বা পুণ্যের ঊর্ধ্বে আমাদের কাজ করতে হবে। কি কাজ? না, ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই শ্রীমদ্ ভগবদ গীতায় যে কর্মযোগের তৃতীয় শ্লোকে যা বলছে তা আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে আমাদের কর্তব্য কর্ম পালন করতেই হবে, কেননা সেটি জীবের স্বরূপগত অবস্থা। আমাদের স্বরূপ আমরা ভুলে গিয়েছি। জীবের স্বরূপ কি হয়? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।
আমরা ভুলে গেছি যে আমরা দাস, কিন্তু আমরা নিজেকে পরিচয় দিচ্ছি কি, আমি ছেলের মালিক, আমি ঘরের মালিক, আমি দেশের মালিক। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন, অহম বীজপদ পিতা অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম ভূতভাব সমন্বিতা। আমি সমস্ত জগতের প্রভু, আর আমি একমাত্র বক্তা। বক্তারাম জগৎ তপস্যা সর্বলোক মহেশ্বরম। কে বক্তা? আপনি বক্তা? আপনি মালিক? আপনি যদি মালিক হন তাহলে আপনার সর্দি কাশি কেন আসে? আপনি হাঁটতে হাঁটতে কেন হোঁচট খাচ্ছেন? আপনার মাথার চুলগুলো কেন সাদা হয়ে যাচ্ছে? আপনি চাচ্ছেন না রোদ উঠুক, কিন্তু রোদ উঠছে। আপনি চাচ্ছেন না বৃষ্টি হোক, তাহলে বৃষ্টি হচ্ছে। তাহলে আপনি একজন চাকর দাস, কারণ মালিকের ইচ্ছায় চলছে জগৎ। প্রকৃতি ক্রিয়ামানানি গুণে কর্মাণি সর্বস্ব। কিন্তু অহংকার বশত অহংকার বিমূঢ় আত্মা কর্তা হমি মন্যতে। কিন্তু আমরা বলছি আমি ছেলের মালিক। আপনার ক্ষমতা আছে? এই যে সকাল ওটা শুদ্ধ স্নিগ্ধ যে আমাদের পরিবেশ দিয়েছে কে? প্রকৃতি। প্রকৃতি ক্রিয়া মানানি, প্রকৃতির দ্বারা আমরা পরিচালিত হচ্ছি। প্রকৃতি ক্রিয়া মানানি গুণে কর্মাণি সর্বস্ব। আর প্রকৃতির দ্বারা আমি ক্রিয়মাণ হচ্ছি, আর সেইভাবে আমি কর্ম করছি। হ্যাঁ, আমি মালিক নয়। এই ভগবান বলছেন অহম সর্বস্ব প্রভব বক্তারাম জগৎ তপস্যা সর্বলোক মহেশ্বরম। আমি সব কিছুর প্রভু। তো কি বলছেন? জীবের স্বরূপ ভুলে যাওয়ার পরে আমাদের এত দুঃখের কারণ। কি বলছে? কারণ জীবের স্বরূপে ভগবানের ইচ্ছার অধীন স্বীকার করে জীবের প্রকৃত অবস্থা। সেই জন্য কৃষ্ণ যেন সামরিক নেতার মতনই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন। পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছা অনুসারে সব কিছু ত্যাগ করতে হবে এবং যোগপথ কোনো কিছুর মালিকানা দাবি করা চলবে না। কর্তব্য কর্মসভু করতে হবে। ভালো মন্দ নাহি জানি সেবা মাত্র করি, তোমার সংসারে প্রভু আমি বিষয় প্রহরী। হে প্রভু, এই জগতের মালিক আমি নয়, আমি হচ্ছি একজন নকর বা চাকর। এ পিতা বন্ধু ভাই যত আছে এ সব তোমার। পিতা বন্ধু ভাই হ্যাঁ যত আছে এই জগতে সব কিছু তোমার। আমি কি চাকর, আমি সার্ভেন্ট মাত্র, আমি দাস মাত্র। যখন অর্জুন মহাশয়কে কৃষ্ণ নেতার মতন উনি নির্দেশ দিচ্ছেন, অর্জুনকে কেবল তার সেই নির্দেশ পালন করতে হয়েছিল। ভগবান সমস্ত জীবের আত্মারও আত্মা, তাই ব্যক্তিগত বিচার না করে যিনি সর্বতভাবে পরমাত্মার উপর নির্ভরশীল করেন, অর্থাৎ যিনি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হচ্ছেন, আত্মচেতনস্য নিরস্য, অর্থাৎ প্রভুর নির্দেশে কর্মফলের আশা না করে সেবা করে যায়, খাঁচাকাঙ্ক্ষী তার মালিকের লক্ষ লক্ষ টাকা গণে। তো এখানে একটা উদাহরণ দিয়েছেন যে আপনারা হয়তো কোনো দোকানে বা কোনো ব্যাংকে চাকরি করেন, লক্ষ লক্ষ টাকা গুনছেন, কিন্তু এর মালিক আপনি? লক্ষ লক্ষ টাকার মালিক আপনি নন। হ্যাঁ, ব্যাংকে চাকরি করলে আপনি মালিক নন। তো কি বলছেন? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু এক কদর্প সে নিজে বলে দাবি করে না। তেমনি ঠিক এটি বুঝতে হবে, জগতে কোনো কিছু ব্যক্তি বিশেষ নয়, কিন্তু সব কিছুই পরমেশ্বর ভগবানের। সেটি ময়ি, অর্থাৎ আমাকে। কথাটি তাৎপর্যপূর্ণ। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করেন, তখন সে অবশ্যই সব কিছুর উপরে মালিকানা দাবি করে না। যখন এইভাবে যখন নাকি আমার নিজের জীবনকে অতিবাহিত করব, মালিকানা করতে দাবি করব না, তখন সেটাকে বলা হয় কৃষ্ণ ভাবনাময়। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছু আমার নয়। আর দেহগত সম্পর্ক পরীক্ষিতে তথাকথিত আত্মীয়তা বিবেচনা এ ধরনের কঠোর নির্দেশ পালন করে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সে অনিচ্ছা দূর হওয়া উচিত। এইভাবে বিগত জ্বর অনুপস্থিত মানসিকতা অলসশূন্য হওয়া যায়। প্রত্যেকে তার গুণ অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে। তাই কৃষ্ণ ভাবনায় উন্মত্ত হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে সমস্ত কর্তব্যসমূহ সম্পাদন করে যেতে পারা যেতে পারে, সেটি যথাযথ মুক্তি। বল শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, এই ছয় গোসাই করি চরণ বন্দন, এই ছয় গোসাই করি চরণ বন্দন। যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ও তাদের চরণে সেবি ভক্ত শ্রীনিবাস, তাদের চরণে সেবি ভক্ত শ্রীনিবাস। জনমে জনমে হয় এই অভিলাষ, জনমে জনমে হয় এই অভিলাষ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও যেখানে হয় নাম সংকীর্তন সেথায় বৃন্দাবন, যেথায় হয় নাম সংকীর্তন সেথায় বৃন্দাবন। শ্রীদাম সুদাম ভাই বলরাম যত সখাগণ, শ্রীদাম সুদাম ভাই বলরাম যত সখাগণ। ললিতা বিশাখা আদি যত সখীগণ, ললিতা বিশাখা আদি যত সখীগণ। যেখানে হয় নাম সংকীর্তন যেথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করি আশ, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করি আশ। নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, নাম সংকীর্তন কহে এই অধম দাস। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে
হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ বৈশ্ববান বিমুরারি রাধা বিনোদ বিহারী রাধা গোপীনাথ রাধা শ্যাম সুন্দর জিউ কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক স্বামী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। জয় চাতুর্মাস নিয়ম সেবা ব্রত কি জয়। বৈষ্ণব যথা শম্ভু কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। নাম আচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়। আজকের আনন্দ কি জয়। মহাপ্রসাদ কি জয়। গঙ্গা যমুনা মাই ব্যক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি, গৌ মাতা কি, সমস্ত সন্তগণ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণব বৈষ্ণবী নমো নমঃ। বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়।
জবাকুসুমং।